নড়ে চড়ে বসল মালদা জেলা প্রশাসন। মালদহের বামনগোলা ব্লকের হরিশ্চন্দ্রপুর থেকে নালাগোলা হয়ে পাকুয়াহাট এবং 12 মাইল পর্যন্ত বালি ভর্তি ট্রলি লরি ছুটছে রাজ্য সড়ক দিয়ে। যাদের গাড়ি আটকানো বা বাধা দেওয়ার দুঃসাহস গ্রামের বাসিন্দাদের নেই। সকলেই এই মাফিয়াদের দৌরাত্ম্যে রীতিমতো আতঙ্কিত। গ্রামের মধ্যে দিয়ে একের পর এক বালি ভর্তি ট্রলি যাচ্ছে পাচারের উদ্দেশ্যে, পুরোটাই বেআইনি। জেলা পুলিশ প্রশাসনের তরফে কদিন আগেও মাইকিং প্রচার করা হয়েছিল, বালি পাচার করলে আইনত ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোথায় কি? তাই বাধ্য হয়েই আতঙ্কিত গ্রামবাসীরাই এই বালি মাফিয়াদের রুখতে পুলিশ সুপার, ভূমি সংস্কার দপ্তর ও জেলা শাসকের কাছে অভিযোগ জানালেন।
এটা প্রায় আমি দেখছি প্রায় 10 বছর, 10 বছর।
কিভাবে নিয়ে যাচ্ছে, কোথায় বিক্রি করছে এগুলো?
এগুলো এখন বৃষ্টি নেই, নদীতে জল নেই, এখন কেটে স্টক করবে এক জায়গায়। যখন বৃষ্টি যখন পুরো নদী ভরে যাবে তখন বিক্রি করা হয়।
মেম্বারের স্বামী।
খবরের জেরেই অবশেষে নড়ে চড়ে বসল মালদা জেলা প্রশাসন। জেলা শাসকের নির্দেশেই বালি মাফিয়াদের দৌরত্ব রুখতে এলাকায় ছুটে গেল সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং। একজনকে আটক করার পাশাপাশি আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানান সদর মহকুমার শাসক।
পেয়েছি আমরা, ডিএম স্যার পেয়েছেন, আমিও পেয়েছি। এখানে আপনার ইংলিশ বাজার ব্লকে যদুপুর পঞ্চায়েত, এটা যদুপুর পঞ্চায়েত, যদুপুর 2 পঞ্চায়েতে এই মহানন্দার এমব্যাঙ্কমেন্টে কিছু illegal mines and mineral extraction. ভালো নাম আমি জানি না ওনাকে, ওনার যে নাম হচ্ছে জুলুম শেখ, অ্যালিজড পার্সন যে এই বিজনেসটা করে। তো আমরা এসছি, দেখছি it is real যে এখানে বেশ কিছু বালি কেটে গেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এমব্যাঙ্কমেন্ট পুরো বালি এখান থেকে উনি এ করছে। ওনার বাড়িতে গেলাম, is not in the home, বাড়িতে নেই, মেয়ে আছে, ওনার মিসেসও নেই। তো উনি বলছে যে ব্যাঙ্গালোর গিয়েছে, কিন্তু আমরা আশপাশে দেখছি ওনার বাড়ির আশপাশে অনেক জায়গায় স্ট্যাক করে রেখেছে। বেশ একটা স্ট্যাক ইয়ার্ড আছে যেখানে প্রচুর স্ট্যাক করা আছে, ওটা আমরা অলরেডি মেজারমেন্ট শুরু করে দিয়েছি। আমাদের ল্যান্ড দপ্তর থেকে আরও সাহেব আছেন। এবার যেহেতু উনি নেই, he is answerable to us, আমাদেরকে ওনাকে কৈফিয়ত দিতে হবে। এবং আপাতত আমরা যেটা করতে পারি, যত যা আমরা এখন দেখছি একটা হিউজ এখানে মাটির একটা কাটা এ চলছে, এই পুরো ওনাকে একটা আজকে আমরা পেনাল্টি অবশ্যই করব। আজকে দিনে ওনাকে পেনাল্টি করে ওনাকে আমরা এ করে দেবো, কনভে করে দেবো, মানে he has to give the penalty. তারপরে আরও ওনার এগেনস্টে আরও এ আছে, অনেক এক্সট্রাকশন ইলিগাল কাজ আছে, আরও কিছু আইন হিসাবে ওনাকে আমরা আরও যাতে উনি একটা ভালো একটা লেসন পাক, যাতে আগামী দিন এইসব জিনিসটা না হোক। মানে এই আমাদের যা যে গভর্নমেন্টের যা নির্দেশ যে এই যে যতগুলো এক্সট্রাকশন করা হোক, ওটা আমরা কিন্তু পালন করার চেষ্টা করি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.